সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা প্রকৃতি এবং প্রযুক্তি বহুপদী রাশির দশ দশমিক পাঁচ দশমিক দুই সাধারণ পদ্ধতিকে উৎপাদক বিশ্লেষণ এই অংশটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং যারা আগের ক্লাসটা দেখো নাই প্লেলিস্ট থেকে ক্লাসটা দেখে নিও। এখানে বলছে অনেক সময় X square plus B X plus C A does not equal to zero, অর্থাৎ এর ভ্যালুটা জিরো হবে না। আকারে বহুপদী রাশির মধ্যপদকে সুবিধা মতো ভাবে বিভক্ত করা যায় না। অর্থাৎ আমরা যে আগে যে কাজগুলো করেছিলাম, আমরা কি করেছিলাম যে A X square plus B X plus C, এটা এরকম করে যে আমাদের X square minus five X plus six এরকম রাশিকে আমরা কি অনেক সময় বলছি যে সুবিধা মতো মতো করে বিভক্ত করা যায় না, তখন বুদ্ধি খাটিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তাহলে কী ধরনের বুদ্ধি খাটাতে হয় সেই অংশটাকে আমরা এখন দেখব। চলো দেখি এখানে কি বলছে। দেখো এ এক্স স্কোয়ার আমাদের আছে, X square B X plus C, এটাকে কি করলো ওনারা কমন নিয়ে নিল, অর্থাৎ কমনটা এটাই নিল যে সবগুলোকে এ দিয়ে ভাগ দিয়ে দিল। এরকম করে দেখো এটাকে ভাগ দিল এরকম করে, এ যদি ভাগ দিয়ে আমরা কি হয় A X square by A plus B by A into X plus C by A, তাহলে এ এ কাটা যায় থাকলে কি হয় আমাদের এই যে এটা হয় এ ইন্টু আমাদের দাঁড়ালো X square plus B by A into X plus C by A. শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আমরা এই অংশটুকু পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে বলছে দেখো, এ অংশ যেটা করতে বলছে যে এখানে আগের যেটা ছিল এ এটা রয়ে গেলো, এক্স স্কোয়ার যেটা সেটা আছে, এখন জাস্ট ফর্মুলা ফেলাইছে। দেখো টু ইন্টু এই যদি কাটি তাহলে কিন্তু আগেটাই পাওয়া যায় বি বাই টু এ, এই যে এটাই পাওয়া যায়, plus B by two A whole square, এটা অতিরিক্ত নিলাম, নেওয়ার এটা নিলাম, নেওয়ার সাথে সাথে এটাকে আবার মাইনাস করে দিলাম, অর্থাৎ প্লাস মাইনাসে যা আছে তাই ঠিকই থাকবে, কিন্তু আমরা এখানে একটা ফর্মুলা ফেলাবো, আর আগে যেটা ছিল এটি ঠিকই রইল। শিক্ষার্থী বন্ধুরা দেখো এটাকে কি করলাম, এটাকে দেখো এটা A square plus two A B, A square plus two A B plus B square formula ফেলেছে। এটা সমস্যা কি লিখতে পারি A plus B whole square, অর্থাৎ এই যে দেখো এই এক্সটাকে এ ধরছে এবং বি বাই টু একে বি বি ধরছে, তাহলে X plus B by A two whole square হয়ে গেল এটা, অর্থাৎ এই ফর্মুলা ফেলে দিলাম। আর বাকিটুকু আমাদের কাজ যতটুকু ছিল, অর্থাৎ এখানে যে কাজ যতটুকু ছিল ততটুকু ওনারা কি করলেন একটু ক্যালকুলেশন করে নিলেন। অর্থাৎ কি করলাম আমরা এখানে, এখানে যেটা করলাম এটাকে ভাঙালাম, এই B square by four A square হলো, এটাকে যদি ভাঙাই প্লাস সি বাই এ। শিক্ষার্থী বন্ধুরা এটাকে যদি আমরা কি করি সরল করি তাহলে কি হয় ফোর এ স্কোয়ার হয়, আর এখানে কি হবে বি স্কোয়ার মানে, আর যদি আমাদের সামনে মাইনাস থাকা যায়, যেহেতু সামনে মাইনাস আছে কাজে আমাদের কি মাইনাস ফোর A C হয়, অর্থাৎ ওরা যার যেটা লিখছে সেটা আমি এখানে লিখে দিলাম। এরপরে আমাদের কি করতে বলছে দেখো, এটা ঠিক রাখলাম, ঠিক রেখে এটাকে আবার কি করলো, বর্গ করলো। বর্গটা করবো কীভাবে, দেখো এখানে যে আমাদের এখানে একটা রুট নিয়ে নিছে, রুট নিল, নেওয়ার পরে হোল স্কোয়ার দিয়ে দিল, টোটালটা হোল স্কোয়ার দিলাম। তাহলে হোট এটা উপরে বর্গটা কাটতে পারি, আর নিচেরটাকে কী করলো, এই রুট নেওয়ার পরে রুটের উপরে যদি আমরা ফোর এ স্কোয়ার থাকে তাহলে আমরা কি লিখতে পারি, টু এ হোল স্কোয়ার এবং রুট, তাহলে রুট এবং স্কোয়ারে কাটা যায়, তার মানে কী লিখতে টু এ লিখতে পারি। দেখো সে টু এ লিখছে, আর উপরে রুট যেটা ছিল সেটা ঠিকই রাখছে। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব দেখো, এখন যেটা করব এই অংশটুকু ওরা আবার একটা কাজ করছে, এই জায়গাটা দেখো এটাকে এ ধরছে, এটাকে বি ধরছে, তার মানে A square minus B square formula, তার মানে কি দাঁড়ালো দেখো, এটা হলো এই যে এটাকে যদি এ এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস বি আর এখানে হলো এ মাইনাস বি, এই ফর্মুলার মধ্যে ফেলালো। অর্থাৎ এটা হলো এ প্লাস বির ফর্মুলা, এটা হলো এ মাইনাস বির ফর্মুলা। এটাকে যদি আবার সরল করো তাহলে দেখো X plus B plus root of B square minus four A C by two A, আবার এটা হলো X plus B plus root over B square minus four A C by two A, এটা হয়ে গেলো। অর্থাৎ সরল করে আমাদের কাজটা সিম্পলিফাই করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমরা কিন্তু দুইটা পার্ট পেলাম, যে এটা B square root over B square minus four A C, root over B square minus four A C, এই দুটি আমরা পেলাম। এখন আমরা যেটা করবো, এখানে কিন্তু একটা কথা বলছে, দেখো আমরা কি পেয়েছিলাম, B square minus four A C পেয়েছিলাম, এটার উপরে আমরা কাজ করব। এখন আমাদের এই জায়গাটা একটা জিনিস লক্ষণীয়, এখানে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে। কি করা হয়েছে, বহুপদী রাশিটাকে সরল বহুপদী রাশির মাধ্যমে আমরা কী করলাম, বিশ্লেষণ করলাম। এখানে লক্ষ্য করো যে B square minus four A C এর মান ঋণাত্মক হলে, অর্থাৎ এই মানটা যদি ঋণাত্মক হয়, ঋণাত্মক বলতে এর মানটা মনে করো মাইনাস ফোর মাইনাস থ্রি এরকম হয়, অর্থাৎ এটা ইকুয়াল টু নেগেটিভ হয়, তাহলে আমরা কি হব, দ্বিঘাত বহুপদী রাশিটি কি করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ভালোভাবে মাথায় রাখতে হবে। কি বলছে, এই যে B square minus four A C আমরা যেটা পাইলাম সেটার মান যদি নেগেটিভ হয় তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। শিক্ষার্থী বন্ধুরা এতক্ষণ যাবত আমরা যা শিখলাম, যা বুঝলাম সেটা হলো এটাই, অর্থাৎ এটার মাধ্যমে আমরা কোনো রাশিকে পরীক্ষা করবো যে সেটা উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। এখন দেখো এমত অবস্থায় A square plus B X plus C আর দ্বিঘাত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি, অর্থাৎ এই রাশিটা হলো একটা বাস্তব মৌলিক রাশি, অর্থাৎ A X square B X plus C রাশিটিকে বাস্তব মানের সাপেক্ষে তার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। এটাকে আমরা বাস্তব মানের সাপেক্ষে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, এবং যেটা যাবে সেটা হলো আমরা কাজ করে করে দেখাইতে হবে যে এটা আসলে বিশ্লেষণ করা যায় কিনা। শিক্ষার্থী বন্ধুরা এতক্ষণ যাবত আমরা যা শিখলাম, যা বুঝলাম সেটা হলো যে কোন রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে আর কোন রাশিগুলোতে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। তবে আমাদেরকে এই মানটা সবসময় মনে রাখতে হবে, অর্থাৎ এর মানটা যদি নেগেটিভ হয় তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। এখন আমরা কাজ যেটা করবো শিক্ষার্থী বন্ধুরা সেটা হলো আমাদের জোড়ায় কাজ করতে বলছে, অর্থাৎ আমরা আগে যে অংশটা শিখলাম তার উপর ভিত্তি করে নিচের বহুপদী রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা পরীক্ষা করো, অর্থাৎ আমরা এর মাধ্যমে পরীক্ষা করব। যে সকল রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে তাদেরকে উৎপাদক বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা আমরা এই চারটা অঙ্ক আমরা করব। তো চলো থেকে আমরা শুরু করি। কিভাবে কি করতে হবে, আমাদেরকে আগে টেস্ট করতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। যে উৎপাদক বিশ্লেষণ করা যায় তাহলে আমরা করলাম। আমাদের কি করতে হবে, আমাদের এখানে কিন্তু এই এক নম্বরটা দেখো কি বলছে, এক নম্বরটা বলছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, হ্যাঁ এটা আমাদের বলছে। তাহলে আমাদের আমাদের এক জায়গা থেকে আমাদের মিলাইতে হবে এরকম করে X square plus zero X plus one equal to zero. কারণ হলো কি জানো, এই যে দেখো আমরা এর সাথে মিলালাম X square plus B X plus সির সাথে মিলালাম, আর সি হলো আমাদের কি এখানে দেখো আমাদের এখানে এই জায়গাটা মিলিয়ে নিই, এখানে এ সমান সমান আমাদের কি আছে ওয়ান আছে, এক্সের সাথে ওয়ান আছে, বি সমান সমান কি আছে, বি সমান সমান জিরো আছে, এবং সি সমান সমান কি আছে ওয়ান আছে। শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই জায়গায় কি বলছিল যে এটা উৎপাদক বিশ্লেষণ করা যাবে কিনা তা পরীক্ষার জন্য আমাদের কি করতে বলছে, এইটার মাধ্যমে টেস্ট করতে বলছে। অর্থাৎ বি স্কোয়ার, এই জায়গাটা দেখো B square minus four A C, এটা সমান মানটা যদি বসাই, বির মান আমরা কি পেয়েছিলাম, বির মানটা জিরো পেয়েছিলাম দেখো এই জায়গা থেকে, এবং মাইনাস ফোর ইন্টু কি বলছে এ ইন্টু সি, এ আমাদের কি ছিল, এ ছিল ওয়ান এবং সি কি ছিল, সিও ছিল ওয়ান, অর্থাৎ মাইনাস ফোর। আমাদের কি বলছে দেখো এই যে মজার বিষয় পেয়ে গেলাম আমরা, কি পেলাম, আমরা পেলাম B square minus four A C সমান সমানকে মাইনাস ফোর। তার মানে কি এই রাশিটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না। আমাদের বলছে যদি ঋণাত্মক হয় তাহলে আমরা এই রাশিটিকে উৎপাদক করতে পারবো না। কাজে তুমি আনসার কি লিখতে পারো, যেহেতু রাশিটি যেহেতু B square minus four A C smaller than zero অর্থাৎ নেগেটিভ, তাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান রাশিটি উৎপাদকে বিশ্লেষণ করা করা যাবে না। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমাদের একের আনসার কিন্তু হয়ে গেল। আমি শিক্ষার্থী বন্ধুরা দ্বিতীয় নম্বর অঙ্কটা হলো X square minus ten X plus twenty five. এটাকে আমরা কি করব, একটু আগের মতো করে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের কি করব, আমাদের ফর্মুলার সাথে মিলাবো। অর্থাৎ আমাদের কি করতে হবে, আমাদের এই জায়গাটা দেখো x square minus ten x plus twenty five, এটাকে আমাদের কি করতে হবে, আমাদেরকে এই ফর্মুলার সাথে x square plus b x plus c এর সাথে আমরা মিল রেখে তারপর মানগুলো বের করতে হবে। এখানে দেখো, এখানে আমরা লিখি যে এখানে আমাদের কি লিখতে পারি, এ সমান কি আছে, এ সমান ওয়ান আছে, বি সমান কি আছে, বি সমান মাইনাস টেন, আর সি সমান কি আছে, টোয়েন্টি ফাইভ আছে। সুতরাং এটা উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কি না, আমরা কি লিখব, B square minus four A C সমান কি লিখতে পারি, দেখো তো বি স্কোয়ার মান কি পেয়েছিলাম, মাইনাস টেন হোল স্কোয়ার পেয়েছিলাম, মাইনাস ফোর ইন্টু এক ইন্টু সি কত, টোয়েন্টি ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এই দুটো যদি আমরা ভাঙি অর্থাৎ গুণ করি তাহলে কি হয়, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ হান্ড্রেড হবে। হান্ড্রেড মাইনাস কী হবে, হান্ড্রেড মাইনাস এখানে কি আছে ফোর ইন্টু টোয়েন্টি ফাইভ মানে এখানে হান্ড্রেড আছে মানে জিরো আছে। তার মানে আমাদের কি বলবো, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। আমাদের এখানে বলছিল যদি B square minus four A C smaller than zero হয় তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না, অর্থাৎ নেগেটিভ হলে আমরা উৎপাদক করতে বিশ্লেষণ করতে পারবো না। কিন্তু এই জায়গাটা আমরা কি করলাম, এখানে কিন্তু এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারলাম। কারণ কেন পারলাম, দেখো এটা কিন্তু মানটা নেগেটিভ না। কাজে আমরা কি করব, এইটা আমাদের পরীক্ষা হয়ে গেল, বিশ্লেষণ করা যাবে কি না পরীক্ষা করে দেখো, আমরা বিশ্লেষণ করে দেখলাম যেটা করা যাবে। কাজে এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে কি করতে হবে দেখো তো, ten x plus twenty five আমাদের কি করতে হবে, আমাদের যেটা করতে হবে, আমরা আগে বলছিলাম যে তোমাকে কি করলাম, আমাদেরকে এই যে পিছনের যে রাশিটা আছে অর্থাৎ এই রাশিটাকে মাঝের রাশিটাকে এমনভাবে ভাঙতে হবে যেটা ভাঙলে আমাদের কি হবে যে পিছনেরটা এবং এবং মাঝেরটা দুটি হবে। অর্থাৎ আমরা যদি কি করি যোগ করি তাহলে কি হবে, যোগ কিংবা বিয়োগ করি তাহলে আমাদের আমাদের হবে মাঝেরটা হবে, আর গুণ করলে আমাদের পিছনেরটা হবে। অর্থাৎ আমার দেখো আমি কীভাবে এই জিনিসটা ভাঙি, টোয়েন্টি ফাইভকে যদি তুমি এভাবে ভাঙবো, এখানে কী লেখো টোয়েন্টি ফাইভকে কী করা যায়, ফাইভ দিয়ে মাল্টি ইয়া করা যায়, উৎপাদক ভাঙা যায়, তার মধ্যে কত পাঁচ পাঁচা পঁচিশ। আমি বলছিলাম যে যোগ যদি করি তাহলে কি হবে, মাঝেরটা হবে, অর্থাৎ এটা হবে এটা হবে, আর যদি গুণ করি তাহলে আমাদের কি হবে, শেষেরটা হবে। তাহলে পাঁচ ইন্টু পাঁচ সমান সমান টোয়েন্টি ফাইভ, তাহলে এটা হয়ে গেল। অর্থাৎ আমরা কি করলাম, এটাকে ভাঙাইতে পারি। কাজে এটা আমি আবার একটু ভালো করে লিখি তোমাদের সুবিধার জন্য। তো দেখো কি হলো, এক্স স্কোয়ার আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস কি ten x plus twenty five, যেটা আমি আগে লিখেছি, এটাকে ভাঙবো x square minus five x minus five x, যেহেতু উৎপাদক বিশ্লেষণ আমরা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি যা বোঝালাম তার উপর ভিত্তি করে কিন্তু আমি তোমাদেরকে এটা লিখলাম। এখন আমি কি করব, এই দুইটা থেকে কমন নেব, এই দুইটাতে কমন নেব। কি কমন নেব? এক্স কমন নেব এখান থেকে, তাহলে কী হয় এক্স মাইনাস ফাইভ হয়। এখান থেকে ফাইভ কমন নেব, কি হয় এক্স মাইনাস ফাইভ হয়। এই দুইটা থেকে একটা কমন নেব, তাহলে মানে কি দাঁড়ালো, দাঁড়ালো এক্স মাইনাস ফাইভ এবং এক্স মাইনাস ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি করলাম, আমাদের আনসার কিন্তু এটাই। আমরা বর্তমানে কী করলাম, এটা উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা সেটা প্রমাণ করলাম, এটা উৎপাদক বিশ্লেষণ করা যায় এটা পেলাম। তারপরে আমরা কি করলাম, এখানে উৎপাদক বিশ্লেষণ করলাম, এই উৎপাদক বিশ্লেষণ করলে আমরা আনসার এটাই পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। চলো দেখো, এটা হলো x square minus x plus five, এটা হলো নাম্বার থ্রি। এই তিন নম্বর অঙ্কটাও কিন্তু আমরা কি করব, x square b x plus সির সাথে মিলাবো। আমাদের এখানে আমরা লিখি, এখানে আমরা লিখতে পারি এ সমান কি আছে, ওয়ান আছে, কারণ এক্সের সাথে ওয়ান ইন্টু হিসেবে আসে, মাল্টিপ্লাই হিসেবে আসে। বি সমান কি আছে, মাইনাস ওয়ান আছে, সি সমান কি আছে, ফাইভ আছে। তো আমরা কি করব, যদি এটা হয় তাহলে আমাদের ফর্মুলাটা কি, so b square minus four a c, এটাকে আমরা কি করব, এটাকে মানগুলো বসিয়ে দেবো। বির মানটা কি পেয়েছিলাম, মাইনাস ওয়ান পেয়েছিলাম, ওয়ান হোল স্কোয়ার, আর ফোর ইন্টু এ সি এর মানটা কি ওয়ান ইন্টু সির মানটা কি ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, কি হয় এখানে দেখো, মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস, তার মানে প্লাস ওয়ান হলো, আর মাইনাস কত হলো টোয়েন্টি, তার মানে কত মাইনাস নাইনটিন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বলছিল যে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা সেটা দেখার জন্য, আর যদি b square minus four AC মান যদি হয় b square minus four AC is smaller than zero, অর্থাৎ আমাদের নেগেটিভ হয়, তাহলে সেটাকে উৎপাদক বিশ্লেষণ করা যায় না। যেহেতু এই মানটা নেগেটিভ তাহলে এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যায় না। তাহলে আমরা এখানে লিখব যেহেতু যেহেতু x square minus x plus five রাশিটি টির মান b square minus four AC মান কি আছে এখানে নেগেটিভ, আমরা লিখি ঋণাত্মক, অর্থাৎ b square minus four AC smaller than, আমরা লিখবো এখানে স্মলার দেন জিরো, তাই রাশিটি উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। যেহেতু এই যে রাশিটি আছে মান যা আমরা এখানে লিখে যা B square minus four AC মান ঋণাত্মক, অর্থাৎ এই রাশিটি মানের সাথে মানটি ঋণাত্মক, অর্থাৎ B square minus four AC ঋণাত্মক, তাই রাশিটি উৎপাদক বিশ্লেষণ করা যায় না। এটি হলো আমাদের আনসার। চার নম্বর অঙ্কটা হলো এখানে বলছে three x square minus seven x plus three. শিক্ষার্থী বন্ধুরা, এটাও আমরা মিলাই। এখানে এ সমান আমরা কি আছে, এ সমান আছে থ্রি, বি সমান কি আছে মাইনাস সেভেন আছে, সি সমান কি আছে থ্রি আছে। সো আমরা কি বলবো, B square minus four A C, এটা আমরা যদি লিখি তাহলে বির মানটা কি আছে, বির মানটা সেভেন আছে, seven whole square minus four into three into three, অর্থাৎ এ এবং সির মানটা বসে দিলাম, তাহলে কত হচ্ছে আমাদের ফোর নাইন হয়, মাইনাস আমাদের এখানে কত হবে তিন থেকে নয়, নয় হবে, চার নং কত ছত্রিশ, তার মানে কত দাঁড়ালো এখানে দেখো, এখানে এখানে দাঁড়ালো নয়, ছত্রিশ থেকে যদি আমরা বাদ দিই উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ বসালাম, বাদ দিলাম, এখান থেকে কত হলো তিন, আর এখানে তেরো, অর্থাৎ আমাদের এই মানটা কত দাঁড়ালো আমাদের B square minus four AC একটা পজিটিভ, এটা কি দাঁড়ালো পজিটিভ, তার মানে এটিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তো উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাদের কি করতে হবে সেটা আমরা আগে দেখে নিই। উৎপাদক বিশ্লেষণ যদি আমরা করি তাহলে আমরা কিভাবে করব, তো আমরা এই যে টার্মটা আছে three x square minus seven x plus three আছে, এটাকে যদি আমরা উৎপাদকে ভাঙাই তাহলে কীভাবে ভাঙাইতে পারি, আমরা জানি three x square minus seven x plus three, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করা যায় আগের ক্লাস। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। Three x square minus seven x plus seven, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এই উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদের কী করতে হবে, প্রথমে থ্রিটাকে কমন নিতে হবে, অর্থাৎ বোথ সাইড থেকে আমরা কী করলাম থ্রি দিয়ে কমন নিয়ে ভাগ দিয়ে দিলাম। যে থ্রি থেকে যদি এখানে থ্রি এক্স হয়, এই জায়গা থেকে যদি আমরা থ্রি কমনে তুলে দিলে থ্রি কাটা যায়, অর্থাৎ থ্রি এক্স এক্সকে আমরা লিখতে পারি এখানে seven x by three plus এখানে থ্রি ছিল, থ্রি নিচে আমরা থ্রি দিয়ে ভাগ দিলাম, আমাদের ওয়ান হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু আমরা লিখতে পারি। চলো দেখি আমরা এই থ্রিটাকে ঠিক রাখলাম, তারপরে আমরা কি করলাম এক্স স্কোয়ার যেটা আছে সেটাকে ঠিক রাখলাম। আমরা এখানে কি করব, আমরা যেটাকে যে কাজটা করব সেটা হলো দেখো যে A square minus two A B plus B square এই ফর্মুলা আমরা ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, যদি তাই হয় তাহলে দেখো A square minus two into A, A হলো এখানে এক্স আর বি হলো আমাদের, আমরা কী ধরছি সেভেন বাই সিক্স ধরছি। দেখো এই টু এবং সিক্স দিয়ে কাটি তাহলে থ্রি হয়, কিন্তু আমরা এটা লিখতে পারি, দেখো মাঝে একটা লেখ হয়ে গেছে, অর্থাৎ সেভেন এক্স বাই থ্রি আমাদের এখানে ছিল, এই সেভেন এক্স বাই থ্রিকে আমরা এখানে তৈরি করে নিলাম two into x into seven by six, অর্থাৎ টুটা হলো ফর্মুলা টু, এক্সটা হলো আমাদের এ আর বিটা হলো সেভেন বাই সিক্স, টু আর সিক্সে কাটলে আমাদের থ্রি হয়, কিন্তু আমরা এখানে লিখতে পারি এটা। শিক্ষার্থী বন্ধুরা, প্লাস সেভেন বাই সিক্স আমরা এক্সট্রা নিলাম, নেওয়ার পরে আমরা কী করলাম, এটাকে আমরা seven by six whole square অর্থাৎ এটাকে বি স্কোয়ারে ধরে নিলাম, আর আমরা যেটা এক্সট্রা নিলাম তার সাথে আমরা কী করলাম এটা মাইনাস করে দিলাম, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস করে ধরো আমি এ নিলাম প্লাস করে আবার একে মাইনাস এ করে নিলাম, কাটলে আমাদের কী থাকে জিরো থাকে, কিন্তু আমরা আমাদের প্রয়োজনের কারণে আমরা এটি নিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, বাকি আমাদের যে ওয়ান ছিল, এই যে প্লাস ওয়ানটা আমাদের এখানে একটু ভুল হয়েছে, এটা এটা আমাদের কি হবে, আমাদের এটা এটা হবে প্লাস ওয়ান হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করলাম, এটাকে আমরা এই প্লাস ওয়ানটা আমরা করে নিলাম। এখন আমাদের যেটা হবে সেটা হলো যে আমরা এটা কী করলাম, এটা হলো A plus B whole A minus B whole square formula বসিয়ে দিলাম, অর্থাৎ x minus seven by six, seven by সিক্সটা হলো কি আমাদের, এটা হলো এ এবং এটা হলো আমাদের বি, অর্থাৎ A minus B whole square formula আমরা নিলাম। এরপরে বাকি আমাদের কী রইলো, বাকি রইলো যে আমাদের ওয়ান যেটা ছিল সেটাকে আমরা সাথে নিয়ে আসলাম প্লাস ওয়ান, আর এখানে সেভেন বাই সিক্স ছিল, সেভেন বাই সিক্সের যদি যদি আমরা স্কোয়ারিং করি তাহলে কী হয় forty nine by thirty six. শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা যেটা আছে সেটাকে ঠিক রাখলাম এবং এটাকে আমরা কী করলাম, এই দুইটা মিলে সিম্পলিফাই করলাম অর্থাৎ সরল করলাম। তাহলে thirty six minus forty nine by thirty six এটা হলো। তো এটাকে আমরা এখন যেটা করব সেটা হলো যে আমরা এখন এতটুকু ঠিক রাখলাম, এখান থেকে আমরা যে মাইনাস করে কি হয় থার্টি বাই কত হয় থার্টি সিক্স হয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমরা শিখতে পেরেছি। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরাকে এটাকে আবার আমাদের কিছু কাজ করে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখান থেকে কী পেয়েছিলাম, এই জায়গায় পেয়েছিলাম যে আমাদের এখানে আমরা এখান থেকে পেয়েছিলাম x minus seven by six whole square minus আমাদের এখানে ছিল থার্টিন বাই থার্টিন সিক্স। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমরা যেটা করব এটাকে থ্রিটাকে ঠিক রাখলাম এবং এটাকে ঠিক রাখলাম, অর্থাৎ x into seven by six whole square ঠিক রাখবো, এটাকে আবার আমরা এখানে রুট দিব। রুট দেওয়ার অর্থ হলো রুট দিয়ে কাটলে কিছু থাকে না, কিন্তু আমরা দিব। কেন দিব? আমরা এটাকে এ স্কোয়ার বানাবো এবং এটাকে মাইনাস বি স্কোয়ার বানাবো। আমরা এখানে আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করব, সে ফর্মুলা ফর্মুলাটা হলো A square minus B square. এই ফর্মুলাটা পরে আমরা কি করব, A plus B into A minus B, এই ফর্মুলার মধ্যে ফেলে দেব। তো আমরা কি করলাম, ফর্মুলা ফেলে দিলাম। করার পরে আমরা এখানে যেটা করতে পারি দেখো, যদি করি তাহলে আমাদের দেখো এটা হলো এ, এই যে এতটুকু হলো এ, এ মাইনাস বি এবং এই যে আমাদের এখানে আমরা যেটা পেয়েছিলাম এই সাইডটা হলো এ প্লাস বি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করলাম, এখানে যেটা আছে এটি হলো, এই যে দেখো উপরে থার্টিন রুট থার্টিন রয়ে গেলো, আবার নিচে থার্টি সিক্স যেটা আছে রুটের উপরে যদি আমরা থার্টি সিক্স লিখি, অর্থাৎ আমরা যদি এটাকে রুট থার্টি সিক্স হয় তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, সিক্স হোল স্কোয়ার লিখতে পারি। তার মানে কাটলে কিছু থাকে না, তার মানে সিক্স। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সেটাই হলো যে এটা, এটা হলো তাহলে একটা আনসার, আমাদের পরের আনসারটা হলো এটা। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আমরা কি করলাম, যে যে এটা ছিল আমাদের উৎপাদকটা ছিল সেটাকে আমরা বিশ্লেষণ করতে পারলাম। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও এবং শেয়ার করো।